সরাসরি জাপান থেকে আমাদের প্রোডাক্টগুলো চলে আসছে। আমি এখানে তিনটা কার্টুন আনলাম, আমাদের হিউজ কার্টুন কিন্তু পিছনে স্টকে রাখা আছে। তো আমি কাটছি অলরেডি দুইটা, আরো একটা কাটতেছি আপনাদেরকে দেখানোর জন্য। স্টিকারটা দেখান, এই যে মেড ইন জাপান, বাংলাদেশে আসছে এটা মেড ইন জাপান। আর ওই কোম্পানির একজন সেলস পার্সন আসছিল আমাদের অফিসে, ওনার সাথে কিছুদিন আগে কথা হয়েছিল, জাপান থেকে আসছিল প্রোডাক্টগুলো নিয়ে বিস্তারিত কথা বলার জন্য। এই যে বক্সটা ফাইনালি খুবই সুন্দর প্যাকেজিং করা, কালারটাও কিন্তু অনেক সুন্দর, অসাধারণ। এখানে এই পারফিউমটা সম্পর্কে ডিটেলস লেখা আছে। এটা কিন্তু জাপানিজ কারল ব্র্যান্ডের প্রিমিয়াম সেগমেন্টের একটি পারফিউম। সো গাড়িতে রাখলে অনেক রিফ্রেশিং একটা ভাইব পাবেন। সারাদিন অফিস করে হয়তো গাড়িতে উঠলেন, তখন গাড়িতে একটা রিফ্রেশিং, সারাদিনের ক্লান্তিটাই কিন্তু দূর হয়ে যাবে এই পারফিউমটা গাড়ির মধ্যে রাখলে। এখানেও লেখা আছে বেসিক্যালি জাপান থেকে আসা যায়, আপনারা কিউআর কোড স্ক্যান করলে ডিটেলস পেয়ে যাবেন। সো আর এখানে বিস্তারিত ম্যানুয়াল লেখা আছে, যেহেতু জাপানিজ ভাষায়। সো এটার আমি বলে দিচ্ছি কিভাবে ইউজ করতে হবে। বেসিক্যালি প্রথমে ক্যাপটা খুলে দেন এই যে ভিতরে ক্যাপটা খুলে রেখে দেন এটা লাগিয়ে আবার গাড়িতে রেখে দিবেন কাপ হোল্ডারে, খুব সুন্দর হবে। সো এটা কিন্তু অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটা পারফিউম। আপনার বাংলাদেশের বাইরে এটার ডিমান্ড কিন্তু অনেক বেশি, বাংলাদেশে অনেক ডিমান্ড। সো আপনারা আমাদের ভিডিও দেখেছেন, খুব সুন্দর একটা প্রোডাক্ট।
হয়ে যাবে লাইটটা।